তো হ্যালো বন্ধুরা, অ্যান্ড আজকে আমাদের বেগুন বাগানের মধ্যে আর টমেটো বাগানের মধ্যে একটু এলাম। তাই ভাবতেছি আপনাদেরকেও একটু আমাদের বেগুন বাগানটা একটু দেখাবো। তাই আপনারা আমাদের ভিডিওর সাথে থাকেন। আমি কি কি আছে আমাদের বেগুনের বাগানের মধ্যে আমি দেখাবার চেষ্টা করব। তো প্রথমে দেখি ক্যামেরাটা একটু আমি ইয়ে করি। এই হচ্ছে বেগুন গাছ অ্যান্ড আরো আছে বেগুন গাছ। এখানে বেশি বেগুনের গাছ নাই, কিন্তু মোটামুটি হাজার খানিক হবে, 1000 বেগুন গাছ হবে এখানে জায়গার মধ্যে দিকে। তো এখনো ছোট ছোট কিন্তু গাছগুলি। তো দেখেন এখানে কিন্তু রাই পাতা দেখছেন কত বড় বড়, পুরো ওই বাঁধাকপি আছে না, বাঁধাকপির মতন। তো এটি হলে মিষ্টি কুমড়ার শাক, পামকিন, যে আমরা খাই নানি, আমরা কই চুগড়িগুলো, বাঙালিরা মিষ্টি কুমড়া কয়। তো দেখি আরো এটা হচ্ছে আমাদের ল্যাঙ্গুয়েজ মক্কি বলে আর কি, মক্কি আছে এখানে অনেক কিছু। তো এখানে আবার টমেটো দৌড়ার শুরু হয়েছে। আপনাদের জাস্ট একটু দেখার চাইলাম আর কি।
Everything you know is in your mind.
দেখেন টমেটোগুলো অনেক বড় বড় হয়েছে কিন্তু। তো এখন কি করবো, আপনাদের কেমন লাগছে একটু বলবেন আমাদের ক্ষেতগুলি। দেখেন এখানে কিন্তু অনেক টমেটো ধরছে, কিন্তু এটি কিন্তু দেশি না, এটা লোকাল। অনেক খাইতে কিন্তু অনেক স্বাদ আছে, কিন্তু দেখি আবার আরো লাগবে মাস খানিকের উপরে লাগবে বেগুন ধরতে। তো এটা তো দেখাইছিলাম আমি মিষ্টি কুমড়ার শাক। ও আরেকটা কথা, লাউর শাকও আছে। দেখেন মিষ্টি কুমড়ার ফুল কিন্তু অলরেডি ফুটে গেছে।
Are you all my personal dream?
And বেগুন গাছগুলি আমাদের ভিউগুলি কিরকম দেখছেন একটু কমেন্ট করে বলবেন আপনারা।
তো যদি ভালো লাগে থাকে একটু কমেন্ট করে বলেন। অ্যান্ড এখানে কিন্তু অনেক বড় একটা রাইস শাক আছে। অ্যান্ড আরো সবটা তো দেখাবার সম্ভব না, যতটুকু দেখাবার চেষ্টা করবো আমি পারি দেখাতে পারি। বেগুন গাছগুলি দেখেন বড় বড় হইতেছে কিন্তু বেগুন গাছগুলি। অ্যান্ড এটা হচ্ছে এখানে কিন্তু অনেক বেশি দরজা আবার তোমারও। তো আপনাদের দেখালাম আর কি, গ্রামে যারা যারা থাকে এভাবে সবাই বেগুন ক্ষেত, মরিচ এসবগুলি করে আর কি। কি করব, গরিব মানুষের কাজগুলি হচ্ছে এরকমই। তো আমাদের মা বাবা কিন্তু অনেক পরিশ্রমী। তো আমাদের মতো কারা কারা এরকম খেতি করে বেগুন অ্যান্ড টমেটো, মূলার চাক, রাই চাক, একটু কমেন্ট করে বলেন। তো এখানে আছে দেখেন পপকর্ন গাছগুলি অনেকগুলি বড় বড় হয়েছে। তো বেগুন গাছগুলিও মোটামুটি আরো মাস খানিক হইলে বেগুন গাছগুলি বেগুন দিবে। তো টমেটো গাছগুলিও অনেক বড় বড় হয়েছে। আপনাদেরকে ভালো মতো দেখাতে পারলাম না, তাই একটু মাফ করবেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটু সাপোর্ট দিবেন আর কি। তো এবার তো আপনাদের সবাই দেখালাম। তো গাইস, অবশেষে আমাদের বেগুন ক্ষেত অ্যান্ড টমেটো বাগানগুলি কীরকম লাগলো একটু কমেন্ট করে বলেন। আর যদি ভালো লেগে থাকে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি যতটুকু সম্ভব দেখাবার চেষ্টা করছি। তো দেখা হবে নেক্সট ভিডিও। সবাই ভালো থেকো, thank you.